নমস্কার, আপনাদের স্বাগত জানাই লতাস কুইক কিচেনে। যদি আপনার এই ভিডিওটা ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু অবশ্যই ভুলবেন না। এবং দেখবেন স্ক্রিনের নিচে একটা বেল আইকন আছে, সেটাকেও ক্লিক করতে কিন্তু ভুলবেন না, কারণ বেল আইকনটা ক্লিক করলে আপনি আমার নতুন নতুন রান্নার রেসিপিগুলো তাড়াতাড়ি আপনি পেয়ে যাবেন। তো চলুন শুরু করি আজকের রান্না।
আজকে আমরা বানাবো মাছের ডিমের পুর ভরা পটলের দোরমা। সবার প্রথমে আমি এখানে কাতলা মাছের ডিমটাকে ভালো করে পরিষ্কার করে নেব। এরপর আমরা পটলগুলোকে ঠিক এরমভাবে কেটে আমরা পটলের দানাগুলোকে ঠিক এরমভাবে বের করে নেব চামচের সাহায্যে। এরপর আমরা পটলের পুরটা বানানোর জন্য সবার প্রথমে আমি নেব মাছের ডিমটা, তার মধ্যে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, আর তার সাথে দিচ্ছি সামান্য একটু মিষ্টি। আর তার সাথে আমরা অ্যাড করে দেবো পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। আর এই পটলের দানাগুলোকে আমরা অ্যাড করে ভালো করে সবটাকে মেখে নেব ঠিক এরমভাবে। এরপর আমরা কেটে রাখা পটলের মধ্যে ঠিক ডিমের পুরগুলোকে ঠিক এরমভাবে আমরা দেব, দেখতেই পাচ্ছেন ঠিক এরমভাবে। এবারে এক এক করে আমরা পটলগুলোকে ভালোভাবে গোল্ডেন ফ্রাই করে ভেজে তুলে নেব নুন হলুদ দিয়ে। ঠিক এরমভাবে দেখতেই পাচ্ছেন সবগুলো পটল আমি ভেজে তুলে নিয়েছি। এবার কড়াইতে সর্ষের তেল গরম হলে তাতে আমি দিয়ে দেবো কালো জিরা, সাদা জিরা ফোড়ন, আর তার মধ্যে আমরা দিয়ে দেবো কেটে রাখা আলু। আলুটা যেই দেখবেন হালকা গোল্ডেন ফ্রাই হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেবো বাটা মশলা। বাটা মশলার মধ্যে পড়েছে পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা, টমেটো, আদা রসুন বাটা। আর গুঁড়ো মশলার মধ্যে আমরা দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর তার সাথে আমরা অ্যাড করে দেবো লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু মিষ্টি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষাতে হবে। যেই দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তাতে আমরা পরিমাণ মতো জল দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন তরকারিটা ফুটে এসছে। এরপর আমরা ভেজে রাখা মাছের ডিমের পুর ভরা পটলগুলোকে আমরা দিয়ে দেব। আর নামানোর আগে গরম মশলার গুঁড়ো আর একটুখানি ঘি দিয়ে আমরা নামিয়ে দেব। দেখতেই পাচ্ছেন আমাদের মাছের ডিমের পুর ভরা পটলের দোরমা কিন্তু অলমোস্ট রেডি। ব্যাস, তৈরি আমাদের মাছের ডিমের পুর ভরা পটলের দোরমা। এটা খেতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।